বাংলাদেশে কি এমন ঘটল যার প্রেক্ষাপটে রাষ্ট্রের নির্বাহী আদেশে বাংলাদেশ সেনাবাহিনীকে সমগ্র বাংলাদেশে কারফিউ জারি করতে হলো? বাংলাদেশে এত পুলিশ থাকতে, র্যাব থাকতে, বিজিবি থাকতে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা থাকতে কেন সমগ্র বাংলাদেশে কারফিউ জারি করা হলো, নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হলো? এ সময় তো নেটওয়ার্ক খোলা রাখার কথা ছিল জাতীয় নিরাপত্তার স্বার্থে। এটা তো পশ্চিম পাকিস্তান নয়, এটা আইয়ুব খানের শাসন আমল নয়, এটা বাংলাদেশ। এটা তৈরি করতে কত কাঠখড়ি লেগেছে বোঝেছে শেখ মুজিব, বুঝেছে মুক্তিযোদ্ধারা। এতদিন শাসন করার পর দেশটা তো পুলিশবিহীনভাবে চলার কথা। সুতরাং আইন শৃঙ্খলার চরম অবনতি হওয়ার কারণেই আজকে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। কেন আইন শৃঙ্খলার অবনতি হলো, এ দায়ভার কি বাংলাদেশ সেনাবাহিনী নেবে, বাংলাদেশের জনগণ নেবে? এ দায়ভার বাংলাদেশ সরকারকে নিতে হবে। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে নিরপেক্ষ থাকতে হবে, সরকারকে ফেলে দেওয়ার দায়িত্ব নেওয়া যাবে না, আবার টেকানোর দায়িত্ব নেওয়া যাবে না, আবার নিজেরাও সরকার গঠনের বিন্দুমাত্র চেষ্টা করা যাবে না, কারণ এটা করলে লক্ষ লক্ষ প্রাণহানি ঘটবে বাংলাদেশে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের দেশের সার্বভৌমত্ব পাহারাদারকারী সংস্থা, এদেশের সকল মানুষের সর্বশেষ ভরসা সংস্থা। সেনাবাহিনী কোনো দলের নয়, সমগ্র বাংলাদেশের মানুষের হৃদয়ের প্রশাসন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।